শেখ হাসিনাকে থামিয়ে দিয়েছে। জাতীয় নির্বাচনের আগে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা রাস্তায় যাব, মানুষ দেখবে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো হাজার হাজার মানুষ বিএনপিকে ভালোবাসে। শায়েস্তাগঞ্জ থেকে তারা আপনারা আপনাদের আলাদা ব্যানারে হবিগঞ্জের রাস্তা প্রদক্ষিণ করবেন, সেই প্রত্যাশাটুকু রাখছি। বিএনপির বিরুদ্ধে আগেও ষড়যন্ত্র ছিল, এখনো ষড়যন্ত্র আছে। এই আওয়ামী লীগ দেশকে লুটে ফুটে খেয়েছে। এই শায়েস্তাগঞ্জের পবিত্র মাটিকে যারা আওয়ামী লীগের রাজনীতি করার মাধ্যমে কলঙ্কিত করেছিল, তারা আজকে অনেকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, এমনকি অনেকে দেশ থেকে পালিয়ে অন্যান্য দেশে আশ্রয় নিয়েছে। আমরা সেখান থেকে শিখব, আমরা মানুষের সাথে সুন্দর ব্যবহার, সৎ ব্যবহার করব, আমরা মানুষের সাথে থাকব, মানুষকে সঙ্গে নিয়ে আমরা এগোবো। আমাদেরকে যদি নির্বাচন করতে হয়, মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আমাদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব বারবার বলছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। এটা কেন বলছেন? নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝতে শুরু করেছেন। হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ পালিয়েছে, কিন্তু মাঠে ময়দানে আওয়ামী লীগ যারা করে মানুষকে কষ্ট দিয়েছে, তারা কিন্তু বোর্ড পাল্টিয়েছে, তারা আপাতত নীরবতা অবলম্বন করছে। সুযোগ পেলে তারা কিন্তু আবার আমাদের উপর হামলে পড়বে, গণতন্ত্রকে ধ্বংস করবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে প্রশাসনের লোকজন যারা আছেন, তারা হয়তো আমাদেরকে বাধা দিচ্ছেন না, তারা হয়তো আমাদেরকে কোনো কষ্ট দিচ্ছেন না, কিন্তু মনে রাখবেন, এই প্রশাসনই সেই প্রশাসন, আজ থেকে এক বছর আগে তারা আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয়নি। অতএব এটা মাথায় রেখে আমাদেরকে আমাদের দল ঢেলে সাজাতে হবে, দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, দেশের গণতন্ত্রের বিরুদ্ধে, দেশের নির্বাচনের বিরুদ্ধে যারা যখনই জেগে ওঠার চেষ্টা করে, তাদেরকে রাজনৈতিকভাবে আমাদের মোকাবেলা করতে হবে। চুরে শুনে না ধর্মের কাহিনী। আওয়ামী লীগকে যতভাবে হেদায়েতের কথা বলেন না কেন, আওয়ামী লীগ একটি দুষ্ট প্রকৃতির রাজনৈতিক দল। তারা বাংলাদেশের গণতন্ত্রকে বারবার গলা টিপে হত্যা করার চেষ্টা করেছে। তারা কোনোভাবে আবার বাংলাদেশ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, সেটা তারা মনে প্রাণে চায় না। অতএব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ ভালোবাসা দিয়ে মানুষকে নিয়ে আল্লাহর রহমতে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। সবাই খেয়াল রাখবেন, যতই চেষ্টা করুন না কেন, একজনে বাংলাদেশে আর দুই ভোট দেওয়ার সুযোগ আর ফিরে আসবে না।
একজন এক ভোট দিতে হবে। অতএব মানুষের সাথে যত সুন্দর ব্যবহার করবেন ততই মানুষের কাছে যেতে পারবেন এবং ভোটের পার্সেন্টেজ বাড়বে। আমরা যারা এখানে আছি, আমাদের বোনদের প্রতিনিধিত্ব করছেন অল্প কয়েকজন মহিলা, বাড়িতে আমাদের প্রত্যেকের মা বোন রয়েছে, তাদেরকেও ধানের শীষের পক্ষে, বেগম জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে তাদেরকে আমরা আমাদের কাছে নিয়ে আসতে হবে এবং জাতীয় নির্বাচনে তাদেরকে আমাদের কেন্দ্রমুখী করে নির্বাচনের ক্ষেত্রে নিয়ে গিয়ে ধানের শীষে তাদের ভোটটি আমাদের সুন্দর ব্যবহার দিয়ে আমাদের নিশ্চিত করতে হবে। তারেক রহমান সাহেব যথার্থ বলেছেন, অন্যায়, দুর্নীতি, সন্ত্রাস আর বিএনপির রাজনীতি একসঙ্গে করা যাবে না। যারা অন্যায় করবেন, সমাজের মানুষের ক্ষতি করবেন, তারা বিএনপিতে নেতৃত্ব দিতে পারবেন না। হয়তো আসুন আমরা সকলে সমস্ত খারাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রেখে দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে অনেক মানুষ এখানে উপস্থিত আছেন, বয়স্ক মানুষ, তরুণ মানুষ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা উপস্থিত আছেন। অনেকে গত 15 বছরে একবারের জন্য ভোট দিতে পারেননি। আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। অনেক অসুস্থ মানুষ এখানে আমার সাথে কথা হয়েছে, ওনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ওনারা যেন সুস্থ থাকতে আল্লাহর রহমতে নিজের দলকে, দেশের জন্য, দেশের গণতন্ত্রকে সুরক্ষার জন্য ভোটটা দিতে পারেন। আমি প্রশাসনকে অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনার গোয়েন্দা সংস্থা সারা বাংলাদেশের ন্যায় এই শায়েস্তাগঞ্জ আছে, মানুষের অন্তরের কথা বোঝার চেষ্টা করুন, মানুষের চোখের ভাষা, মানুষের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন। এই দেশের মানুষ নিজের ভোট নিজে দিয়ে একজন প্রতিনিধি তারা পার্লামেন্টে পাঠাতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই কথাটা মানুষের অন্তরের কথা। আমরা যদি বিএনপিওয়ালারা আমাদের সুন্দর ব্যবহার দিয়ে মানুষের হৃদয় জয় করতে পারি, মানুষ আমাদেরকে ভোট দেবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান গত পরশুদিনও বলেছেন, সারা বাংলাদেশ নির্বাচনের জন্য প্রস্তুত। ইয়েস, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যথার্থই বলেছেন, সারা বাংলাদেশের মানুষ এই জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। শুধু দিন ক্ষণ ঠিক হবে। আমরা যতটুকু জেনেছি, ইতিমধ্যে নির্বাচনের রোডম্যাপ তৈরি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে জাতি জানতে পারবে আমাদের ভোট কখন কিভাবে আমাদেরকে প্রয়োগ করতে হবে। আমাদের সেন্টারগুলি যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, নির্বাচন কমিশনের অধীনে সেন্টারগুলির তালিকা তারা চূড়ান্ত করছেন।
আমাদের পুলিশ ইতিমধ্যে মাঠে নেমেছে সেন্টারগুলির নিরাপত্তার জন্য। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আরো এক মাস আগে এই নির্বাচনকে সামনে রেখে মাঠ তারা ঢেলে সাজাচ্ছেন। আমরা যতটুকু জেনেছি, বেশ কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরির মাধ্যমে একটি সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে চান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান শ্রদ্ধেয় নোবেল বিজয়ী আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর ইউনূস স্যার। উনি বলেছেন, এই নির্বাচনটি হবে বাংলাদেশের জন্য একটি উদাহরণ হিসাবে সারা বিশ্ব দেখবে। আমরা এমন নির্বাচনে আশা করি যে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিয়ে মানুষের প্রতিনিধি তৈরি করে একটি সরকার গঠনের মাধ্যমে জনগণের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাই। অতএব বিএনপি রাষ্ট্রে যেমন গণতন্ত্র চায়, নিজের দলেও গণতন্ত্র চর্চা করতে চায়। যেমন আমাদের দলে আপনারা দেখেছেন, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ডে আমরা আমাদের নিজের দলীয় ভোট দিয়ে আমাদের নেতৃত্ব সৃষ্টি করছি। বিএনপি যেহেতু কাছাকাছি হাজার হাজার মানুষ এই পৌর এলাকায় বসবাস করেন, এখানে প্রত্যেকটা মানুষ বিএনপিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য মানুষ থাকেন। আমাদের দলের গঠনতন্ত্রে 101 জন মানুষ আমাদের এই শায়েস্তাগঞ্জ পৌর বিএনপিতে কমিটিতে দায়িত্ব পালন করবেন। এটাই হচ্ছে আমাদের গঠনতান্ত্রিক ব্যবস্থা। এখানে পাঁচজন মানুষ নির্বাচিত হয়, আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি 1 নম্বর, সিনিয়র যুগ্ম সম্পাদক 1 নম্বর। তারা পাঁচজন ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে একটি কমিটি করেছেন। এত বড়, এতগুলি মানুষ থেকে এগুলি বেছে বেছে 101 জন এনেছেন। হয়তো দুই একজন ত্যাগী মানুষ বাদ পড়তে পারে, ভুল মানুষই করে, সেই জন্য আলোচনা করে দলের ভিতরে রুদ্ধদ্বার বৈঠক হবে, আলোচনা হবে, পর্যালোচনা হবে, ভুল সংশোধন হবে। কিন্তু এগুলা না করে যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে ছাত্রলীগ পালিয়েছে, যুবলীগ পালিয়েছে, আতরলীগ পালিয়েছে, ওয়ান ইলেভেনের সুবিধাভোগী পুলিশরা পালিয়েছে, তাদের মদদে যারা রাজপথকে কলুষিত করছে।